ব্যাপ্ত পাঠটীকা 10। বিদ্যালয়ের নাম, সেখানে তোমরা যে স্কুলে পড়াচ্ছ, শিক্ষার্থী শিক্ষকের নাম, তোমাদের নিজের নাম, ক্রমিক সংখ্যা, তোমাদের নিজের শ্রেণী বিভাগ, উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, মোট শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা, সময় আর তারিখ, যে তারিখে পড়াচ্ছ। ডান সাইডে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ, উদ্দেশ্য হচ্ছে বিশেষ আর সাধারণ উপকরণ। বিষয়বস্তু, শিক্ষিকা শিক্ষকের কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতা, সময়, প্রত্যাশিত বিভ্রান্তি বা উত্তর। উপস্থাপন স্তর, বিষয়বস্তু, শিক্ষিকা শিক্ষকের কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতা, সময় আর প্রত্যাশিত বিভ্রান্তি বা উত্তর। মূল্যায়ন, অভিক্ষাপত্র।